বালের বাপ হসিস, বালের বাপ, আজ বাড়ি আয়। বিচার তো মুই মেম্বারের কাছে দিম।
হ্যাঁ বাবা, যা বাবা, এলে বিচার টিচার।
হে, মুই আজ বিচার করিম বেটা, তোমা আইসো তো দেখো। বেটার বিচার করিম আজ।
रोम रोम भाइयों, रुको जरा, सबर करो।
ভাই, মোর বাপক দেখছেন?
তোমার বাপ তো ওই যে খেতত কাজ করবার লাগছে। কে, সমস্যা কি?
সমস্যা না আছে তো, আইসো, তোরা আইসো, শোনো। ভাই, ব্যাপারটা হইছে কি, মোর মা ওরকম রাত 2টা 3টার সময় হঠাৎ করে কান্দে। এটার আজকে ফুল ঘটনা শুনে নাগবে মোর বাপের কাছে। তা মোর বাপক খুঁজং চল মেলাখানাতে, এই চুদুর বেটা বা গেছে কোটে?
হাঁটো, যা খুঁজি দেখি, তোমার বাপ কোটে গেছে।
এত তোমাদের জন্য মোর সাথে থাকেন।
হাঁটো। ভাইজান, ওই যে তোমার বাপ, রোয়া বাইত কাজ করবার লাগছে।
দেখছো, দেখছো, চলো।
হাঁটো।
এ আব্বা, আব্বা, ওই, এদিকে আইসো তো, তোমার সাথে কথা আছে।
কিরে বেটা, কি হইল তোর? এত্তি আয়, কি কইছ, এত্তি আয় তো। কাজ করির নাগছে।
এ, কাজ বন্ধ করো। আব্বা, আব্বা, একটা কথা আছে, এটা সবার সামনে কইম না, গোপনে কইম।
কি কবু ক, কি বালের কথা এমন কবু ক, সবার সামনে ক।
আমার আম্মা তো কান্দা লোক না, তা আমার আম্মা কিংবা রাত 2টা 3টার সময় কান্দে, এর ব্যাপার কি?
এলে তোর এলাং বুঝের বয়স হয় নাই বা, এলে তোর বুঝের ভুল, এলে কে তুই শুনিস?
কি? মুই এল্লা নিয়ে আজকে বিচার বসেন।
যা, কোন কোন নিয়ে বিচার, যা।
তোর কাজ করা লাগবে না। বিচার হইবে এখন। বিচার হইবে,
কাজের সময় ডিস্টার্ব করিস না, যা ভাই যা।
তোমার কাজের গুষ্টি মারি মাই।
ছোয়াটা তো ভালোই কয়ছল, তুই কি এলে কইস? তোর বেশক কেমন তুই রাইতত কই কান্দাইস, হ্যাঁ?
হের, তোমাগুলোও বুঝেন না লোকগুলো, তোমাগুলো মোর সঙ্গে কাজ করেন বেকার খালি, কিছুই চাট বুঝেন না কথার না।
মুই এল্লা মানিম না, মুই আজকে মেম্বারের কাছে যাইম, এল্লা নিয়ে আজ বিচার বসেন।
এই এল্লা নিয়ে বেশি বাড়াবাড়ি করিস না কিন্তু, বাড়ি যা সুসম্মানে, বাড়ি।
চাচা, এল্লা তোমার কথা বাহে।
ছাড় তো ছাড়। আজ ওকে দেখি।
আরে ছোয়াটা তো ভালোই কইছে রে।
ছাড়, তুই ছাড়।
তুই ফির এমন না করবে কিছু, হাট, কাজ কর, কাজ কর।
ছোয়া মানুষ বুঝে না, এল্লা এলা
বালের বাপ হসিস, বালের বাপ, আজ বাড়ি আয়। বিচার তো মুই মেম্বারের কাছে দিম।
হ্যাঁ বাবা, যা বাবা, এলে বিচার টিচার।
হে, মুই আজ বিচার করিম বেটা, তোমা আইসো তো দেখো। বেটার বিচার করিম।